আমার অপারেশনটা করলে আল্লাহ বাচ্চা নিয়ে কি বিয়ে করতে চাচ্ছেন বাচ্চা যাবে বাপের কাছে আর আমি বিয়ে কথা আছে যে যখন আপনি বিয়ে করবেন তখন আপনার বাচ্চাটা হলো এর আগে আমি দেই না আগে না

আমার বলে না যদি আই লাভ ইউ তোরে ভালোবাসি তা বলে কেমনে বলবে যে পছন্দ করে না অশিক্ষিত নিজের নাম লিখতে 13 টা কলম 13 টা কলম যে মিথেলি আসে তারই মানুষে হাই হ্যালো বলে যে সত্যি কথা বলে তার খাওয়া নাই আল্লাহর দুনিয়া খাওয়া থাকলে হয় মানুষের দুনিয়া লাগবে না আচ্ছা তো দর্শক আমি তার মোবাইল নাম্বারটি বলে দিচ্ছি তবে এই নাম্বারটি আমি দেই না নাম্বার দেন না তুই লিখে আমার কাছে আছে নাম্বারটা তার নাম্বার তুই হলো 01304470

শিক্ষিত আমার মতো দর্শক আমরা সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ